আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখার পরে কিন্তু আপনারা চমকে যাবেন। ভিডিওটা হচ্ছে যে আমাদের এলাকাতে কিন্তু একটা রিক্সার ব্যাটারি হারানো গিয়েছিল, বাড়ি চালানোর মাধ্যমে কিন্তু ব্যাটারিটার সন্ধান মিলবে আজকে। আমরা যারা ইতিমধ্যে কবিরাজকে বিশ্বাস করি না, তো আজকে আপনি ভিডিওটা দেখার পরেও কবিরাজের প্রতি আর কোনো আপনার ক্ষোভ থাকবে না। দেখুন, বাড়িটা এরকমভাবে চালান দিয়েছে, বাড়িটা দেখেন পুকুরের উপরে দিয়ে এবং ঝাড় জোরের উপরে দিয়ে কিন্তু বাড়িটা চলে যাচ্ছে। আসলে ভাই, এটা কোনো এডিট করা ভিডিও না, আসলে ভিডিওটা হচ্ছে আমাদের এলাকাতেই কিন্তু ঘটনাটা ঘটে গেছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখলে দেখলে কিন্তু বুঝবেন না। দেখুন প্রকৃত কবিরাজ কিভাবে বাড়ি ব্যাটারিটা উদ্ধার করে। তো আপনারা পরে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করে দেখলে কিন্তু আসলে অবাক হয়ে যাবেন। আমরা যারা কবিরাজকে বিশ্বাস করি না, আসলে কিন্তু কবিরাজ আমাদের সাথে প্রতারণা করে। তো প্রতারণা আমাদের সাথে করতে করতে কিন্তু এক সময় কবিরাজের প্রতি বিশ্বাসটা আসলে উঠে গেছে। তো আপনারা দেখুন ভিডিওটা, আমার সাথে আপনারা থাকুন। আসলে কিভাবে কি হচ্ছে আপনাদের সামনে পুরোটা বিষয় তুলে ধরা হবে আজকে। তো আর ইতিমধ্যে কিন্তু যে রিক্সাওয়ালা যে ব্যাটারিটা হারানো গেছিল, সে কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু ব্যাটারির সন্ধান মিলে নাই। পরে দেখুন তো একজন কবিরাজের মাধ্যমে কিন্তু ব্যাটারিটা আজকে সন্ধান মিলবে। সে কিন্তু অনেক গরিব মানুষ। তাই আসলে এইরকম কাজ যারা করে তারা কিন্তু আসলে তাদের কোনো বিবেক জ্ঞান না কাণ্ড নাই। আসলে এরকম একটা ব্যাটারির জন্য একটা গরিব মানুষকে রাস্তায় দাঁড় করানো আসলে আপনার বিবেকে কি বলে আমি জানি না, কিন্তু ভাই আমার বিবেকে অবশ্যই বিষয়টা খুব খারাপ লাগছে, যার কারণে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আমাদের এলাকাতেই কিন্তু ঘটনাটা ঘটে গেছে, তো তাই তো আপনাদের সাথে ঘটনাটা একটু শেয়ার করলাম। দেখুন, ঝাড় জঙ্গলের উপরে দিয়ে কিন্তু বাড়িটা চলে যাচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু বাড়িটা দেখুন একটা ঘুরপাকায় কিন্তু একটা গাছের উপরে কিন্তু বাড়িটা বয়ে গেছে। তো আমাদের এলাকাবাসী যারা আছে তারা বুঝতে পারলো ঘটনাটি যে এখানেই হয়তো ব্যাটারিটা লুকানো আছে। তো এলাকাবাসী সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করলো ইতিমধ্যে। তো খোঁজার পরে কিন্তু এক পর্যায়ে ব্যাটারিটা পাওয়া গেছে। তো রিক্সার মালিকও কিন্তু তো খুশি, আলহামদুলিল্লাহ বলছে। আমাদের পাশাপাশি কিন্তু আমরা এলাকাবাসীও অনেক খুশি হয়েছি ব্যাটারিটা পাওয়ার পরে। তো আপনারা যারা এরকম ঘটনায় প্রতারিত হচ্ছেন, তো চাইলে এই কবিরাজের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।